হ্যালো বন্ধুরা, আজকে জানো আমি কখন ঘুম থেকে উঠেছি? আজকে উঠেছি ঘুম থেকে তখন 4:30 বাজে। কেন বলো তো উঠেছি এত সকালে? মা ভাই চলে এসছে, ওদের জন্য ফোন করলো, ফোন করে বললো বৌদি গেটের তালাটা খোলো, আমরা চলে এসেছি, আমরা এরকম রথতলায় আছি, আমাদের চাকদা রথতলার মোড়। তারপর উঠলাম, উঠে একটু গোটা শুয়েছি, বেশিক্ষণ শুইনি ধরতে গেলে। এখন বাসি কাজ সব কমপ্লিট, আজকে 7:30টার মধ্যে বাসি কাজ কমপ্লিট। যেন আগে আমাদের ঘর করার আগে আমি এরকম সকাল সকালই ঘুম থেকে উঠতাম, কিন্তু এই ঘরে হাত দেওয়ার পর থেকে আর সকালবেলা উঠে না। এক একদিন তো 7:30 7টার সময় পুজো দেওয়া কমপ্লিট হতো। আজকে যেরকম বাসি কাজ সব কমপ্লিট করেছি, সব কমপ্লিট করেছি। ওরা যে এসছে ওদের জামা প্যান্টগুলো আমি সব কেচে নিয়েছি। এখন এদের স্নান করে এখন পুজো দিতে বসেছি। অনেক দিন পরে সকালবেলা পুজো দেবো, বুঝেছো? সকালবেলা ফুলও কুড়িয়ে নিয়ে এসেছি, দেখবা কতগুলো ফুল দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই দেখো অনেকগুলো ফুল নিয়ে এসেছি না, শিউলি ফুল আছে, নীলকণ্ঠ আছে, তারপরে এই যে এই জবা দেখছো, আর মোটা জবা আছে দেখবা, এই দেখো, সরি সরি সাদা, এ দেখো এটা মোটা সাদা ফুল দেখতে পাচ্ছ তোমরা, আর এটা হচ্ছে পাতলা, এই যে ছিঁড়ে গেছে, এই দেখো। আর মুরগিগুলোকে চেঁচাচ্ছে দেখ। এখন আমি পুজো দেবো, এখন পুজো দিতে বসবো। তাই ভাবলাম সকাল সকাল সব কাজ টাজ হয়ে গেছে, আমি মাথা ঘষি না জানো, এক সপ্তাহ হয়ে গেছে, মাথাটাও নোংরা হয়েছে, এর জন্য মাথাটা কেন কালকেও ঘষতে পারবো না, কালকে অমাবস্যা আছে, কৌশমী অমাবস্যা ভাদ্র মাসের, বুঝেছো? এখন যাই পুজোটা দিয়ে নিই। আর ওখানে ঘরে কিন্তু ভাই মা সবাই ঘুমাচ্ছে, আমার ছেলে কিন্তু তোমার দাদা আমি বাবা এরা সব জেগে আছি, উঠে পড়েছি, আমরা শুইনি, বুঝেছো? আজকে বাড়ির লোক ঘুমাচ্ছে, আমি তো সেই ফাঁকে যে ফুল তুলে নিয়ে এসেছি, যে বাড়ি থেকে ফুল আনি ওই বাড়ির লোক ঘুমাচ্ছে, কিন্তু আমি সেই ফাঁকে ফুল নিয়ে চলে এসেছি। একটু তুলসী মন্দিরে জল দিই, আর হচ্ছে ঠাকুরের জলটা আমি পুজোটা দিই নি। তোমরা কিন্তু সঙ্গে থেকো, হ্যাঁ? আবার পরে আসছি। সিঁদুর পরিনি এখনো, আমি মাথাটা আসছি, সিঁদুরটা পরে নি। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে চা বসিয়েছি, বুঝেছো? চাটা খেয়ে ইচ্ছা আছে তোমার দাদা ভাইয়ের কাপড় পাতা বাকি আছে, ওর কাপড় পাতবো। এই পুজো দেওয়া কম, চাটা করি। র চাটা নামানো হয়ে গেছে, দুধ চা বাকি রয়েছে, দুধ চাটা বসানো। ওই যে চা নাও তোমার, কই দাও। আর চা পাতা আনতে পাঠিয়েছিলাম বাবাকে, রেখে দিয়েছে 2 টাকা।
পয়সাটাকে ধুয়ে আসি, চা পাতাটা এখানে থাক, ও চা পাতাটা কোটোয় ঢালতে হবে। ওই ওখান থেকে বিস্কুট নিয়ে নাও, বিস্কুটের কোটো তো ওখানেই রয়েছে। আচ্ছা বন্ধুরা, চাটা নামিয়ে নিই, বুঝেছো? চাটা নামিয়ে চাটা খেয়ে নিই, তাহলে এনার্জিটা বাড়বে, নাহলে ঘুম ঘুম পাচ্ছে না। এখন তো এত সকালে ওঠা অভ্যাস নেই, তা 3-4 মাস ধরে উঠি না, এমনি রাত করে ঘুমাই। রাতে মিনিমাম হচ্ছে 2টো 2:30, 1:30, 2টো বেজে যায় শুতে শুতে, জানো। মাল করি, তারপরে এডিট করার কাজ থাকে, অনেক কাজ থাকে। বন্ধুরা দেখো, চা খেয়ে তাই কিছুক্ষণ পরে রেডি হয়ে চলে আসলাম পালপাড়া স্টেশনে। ভাইকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারের কাছে, বুঝেছো?
বিড়ি খায় না সিগারেট খায়?
যাই ডাক্তারটা দেখাই, দেখি ওকে কি বলে। এই দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু তার পাশে চূর্ণী নদী ছিল। তারপরে এসে যেখানটা বসলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই দেখো ভাই দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে চূর্ণী নদী, সব মাছগুলো লাফাচ্ছে, ওখানে বসে বসে দেখছিলাম। জায়গাটা খুব সুন্দর, পাশেই জানো,
হ্যাঁ।
ভালো লাগছিল। এই দেখো অনেকক্ষণ বসে এখানে টাইম কাটালাম, ডাক্তার দেখানো হবে, তারপরে তো বাড়িতে যাব। তারপরে ভিড়ও ছিল, আবার বাড়ি যাই, বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখা করছি, সঙ্গে থেকো।